শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী শ্রীমদ্ভগবদ্গীতায় একটি বিশেষ পরিস্থিতিতে, একটি চরম সংকটে বলা হয়েছিল, যা শুধু তখনকার অর্জুনের জন্য নয়, আজও আমাদের জীবনের সংকটে পথ দেখায়। চলুন দেখি কোন পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ এই অমূল্য বাণীগুলো দিয়েছেন। পুরো প্রসঙ্গ মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হবার ঠিক আগ মুহূর্ত, দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে যুদ্ধের ঢাক বাজছে, সব যোদ্ধা প্রস্তুত। অর্জুন তখন নিজের রথে দাঁড়িয়ে, রথচালক শ্রীকৃষ্ণ। অর্জুন যখন নিজের পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, ভাইপো, মামা, আত্মীয় স্বজনদের মুখোমুখি দেখে, তখন তার হৃদয়ে ভয়, দ্বিধা, বিষাদ, মমতা ও মোহ জমে ওঠে। তিনি বলেন, আমি নিজ লোকদের হত্যা করতে পারি না, আমার হাত কাঁপছে, ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে। অর্জুন মানসিকভাবে ভেঙে পড়েন, যুদ্ধ করতে অস্বীকার করেন। এই অবস্থায় শ্রীকৃষ্ণ বললেন গীতার বাণীগুলি। অহংকার ও মোহ ভেঙে দিয়ে বললেন, তুমি দেহ নও, তুমি আত্মা। যাকে তুমি হত্যা করতে ভয় পাচ্ছ, সে কখনো মরবে না। আত্মা কখনো জন্মায় না, মরেও না। যখন অর্জুন বলল, আমি কর্ম করতে চাই না, তখন Krishna বললেন, যদি তুমি দায়িত্ব থেকে পালাও তবে সেটা পাপ হবে। যখন অর্জুন বলল, মন শান্ত করতে পারি না, তখন Krishna বললেন, যে মন জয় করেছে তার আত্মাই বন্ধু, যে জয় করতে পারেনি আত্মাই শত্রু। যখন অর্জুন জানতে চাইল সব পথের মধ্যে শ্রেষ্ঠ কোনটা, তখন Krishna বললেন, তুমি আমাকে স্মরণ করো, আমায় ভালোবাসো, আমারই হয়ে যাও, আমি সব পাপ থেকে মুক্তি দেব। শেষে যখন অর্জুন পুরোপুরি আত্মসমর্পণ করলেন, তখন শ্রীকৃষ্ণ বললেন সেই অমর শ্লোক, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না, শান্ত থাক। যখন এক যোদ্ধার ভিতর ভেঙে পড়ে, মন ক্লান্ত হয়, আত্মবিশ্বাস হারায়, তখন Krishna বলেন গীতা। এই বাণী শুধু কুরুক্ষেত্রের জন্য নয়, প্রতিটি মানুষের জীবনের প্রতিদিনের কুরুক্ষেত্রের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ আবারও বলেন, হে মানুষ, তুমি কি জানো তুমি কে? তুমি এই দেহ নও, তুমি আত্মা। তুমি অনন্ত, অজর, অমর। এই জগৎ যখন শুরু হয়নি তুমিও তখন ছিলে। জগৎ শেষ হলেও তুমি থাকবে। তুমি আমার অংশ, আমি ভগবান শ্রীকৃষ্ণ, আর তুমি আমারই। আমি বলেছিলাম, তোমার অধিকার কর্মে, ফলে কখনো নয়। ফলকে উদ্দেশ্য করে কর্ম করো না, তবে কর্মবিমুখ হজ না। এই জীবন শুধুই ফলের পেছনে ছোটার জন্য নয়। এই জীবন কর্ম করার জন্য, নিষ্কামভাবে, ভক্তির সঙ্গে। যদি সুখ আসে গ্রহণ করো, যদি দুঃখ আসে তা গ্রহণ করো সমভাবে, কারণ এই সবই ক্ষণস্থায়ী। যে সুখে দুঃখে সম, লাভে লাভে সম, জয় পরাজয় সম, সেই ব্যক্তি প্রকৃত যোগী। হে অর্জুন, হে মানুষ, তুমি যে যজ্ঞ করো, উপবাস করো, দান করো, সবই করো আমার উদ্দেশ্যে। একটি ফুল, একটি পাতা, এক ফোঁটা জল যদি ভক্তিভরে আমাকে দাও, আমি তা সানন্দে গ্রহণ করি। আমি আছি তোমার পাশে, শুধু ডাকো। যে ভক্ত ঈর্ষাহীন, সবার বন্ধু, ক্ষমাশীল, অহংকারহীন, সংযত, তৃপ্ত, হৃদয়ে শান্ত, সেই ভক্তই আমার প্রিয়। তোমার ভক্তি যদি বিশুদ্ধ হয়, তাহলে আমি সবকিছু হব তোমার জন্য, তোমার রক্ষক, বন্ধু, পথ প্রদর্শক। আমি আলো, আমি চন্দ্রের শীতলতা, সূর্যের দীপ্তি। আমি গঙ্গার স্রোত, হিমালয়ের তুষার। আমি তোমার হৃদয়ের স্পন্দন। আমি সবার হৃদয়ে বিরাজ করি। যখন ধর্ম লুপ্ত হয়, অধর্ম বৃদ্ধি পায়, তখন আমি আবির্ভূত হই ধর্ম রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য। যুগে যুগে আমি আসি। আমি এসেছি কুরুক্ষেত্রে, আমি আসি প্রতিটি হৃদয়ে, যেখানে প্রেম আছে, সত্য আছে, ভক্তি আছে। হে মানুষ, জানি তুমি ক্লান্ত, তুমি দ্বিধাগ্রস্ত, তুমি আহত, কিন্তু শুনো, নিজেকে চেনো, আত্মাকে জয় করো। যে নিজেকে জয় করতে পেরেছে তার জন্য আত্মাই শ্রেষ্ঠ বন্ধু, আর যে নিজেকে হারায় তার জন্য আত্মাই হয়ে যায় শত্রু। সন্দেহ রেখো না, সন্দেহ আত্মাকে বিষাক্ত করে। বিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে আছি। আমি বলেছিলাম যে সর্বদা আমার স্মরণ করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আমার পথে আসবে? তুমি কি সত্যের পথে হাঁটবে? তুমি কি নিজেকে চিনবে? তুমি যা কিছু করো, যা খাও, যা দাও, যা ত্যাগ করো, সবই উৎসর্গ করো আমাকে। তুমি বন্ধনমুক্ত হবে, সুখ পাবে, মুক্তি পাবে।
তুমি যদি সত্যিই মুক্তি চাও, তবে এসো আমার চরণে আত্মসমর্পণ করো। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সবকিছু ছেড়ে কেবল আমাকেই শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। ভয় করো না। এই আমি শ্রীকৃষ্ণ। যেখানে ভক্তি, যেখানে সত্য, সেখানেই আমি। সর্বদা, সর্বত্র তোমার সঙ্গে। আমার চ্যানেলটি ভালো লাগলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।